বর্তমানে বাংলাদেশে ইলেকট্রিক স্কুটার বা ইলেকট্রিক ভেহিকেলগুলো খুবই জনপ্রিয় হয়ে উঠছে। আজকে আমার সাথে যে স্কুটারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিজেডিসি ব্র্যান্ডের একটা স্কুটার, টি ডাবল নাইন মডেলের। এটা লুকসটা ওভারঅল অনেক বেশি গর্জিয়াস, দেখতে পারতেছেন অরেঞ্জ এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে রয়েছে কালারটা। আর এটার ফিচার অনেক বেশি রাখা হয়েছে। এখানে আপনারা ডাবল ডিস্কের অপশন পেয়ে যাচ্ছেন, সো ব্রেকিং নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না। রয়েছে হোয়াইট টায়ার এবং বাইকটির পেছনের চাকার মধ্যে পেয়ে যাচ্ছেন পনেরোশো ওয়াটের পাওয়ারফুল হাব মোটর, যেটা থেকে আপনারা টপ স্পিড পেয়ে যাবেন এইটটি কিলোমিটার। এবং এখানে ব্যাটারিটা রাখা হয়েছে বাহাত্তর ভোল্ট পঁয়ত্রিশ এম্পিয়ারের। এটা থেকে এক চার্জে আপনারা মাইলেজ পেয়ে যাবেন হান্ড্রেড কিলোমিটার। আর এক চার্জ হতে সময় নেবে ছয় থেকে সাত ঘন্টা এবং খরচ হবে মাত্র দুই ইউনিট। বাইকটিতে আপনারা পেয়ে যাচ্ছেন ফুল এলইডি সেট আপ, পেয়ে যাচ্ছেন ফুল ডিজিটাল মিটার। স্পেশালি বাইকটার সিটিং কমফোর্ট খুবই ভালো, অনেকক্ষণ কমফোর্টেবলভাবে বসে রাইড করা যায়, দুজন ইজিলি বসতে পারবেন। ওকে, এখন যদি এই স্কুটারটার প্রাইস নিয়ে কথা বলি, প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। সো আজকের মতো আমি আরাফাত কবির স্বরূপ এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে বঙ্গ বাইকারের নতুন ভিডিওতে। এরকম আরও বাইকের আপডেট পেতে অথবা স্কুটারের আপডেট পেতে আমাদের সকল সোশ্যাল মিডিয়া সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশেই থাকুন।